লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানে ভয়াবহ দুর্ঘটনা। টেকঅফের পরেই ভেঙে পড়ে যাত্রীবাহী বিমানটি। বিমানটিতে অন্তত 242 জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। এই দুর্ঘটনার পরেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন। তার কথায়, এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়াবহতম দুর্ঘটনার খবরে শোকাহত এবং স্তম্ভিত। এটা অত্যন্ত দুঃখের ঘটনা। দুর্ঘটনাগ্রস্তদের পরিবারের পাশে আছি, তাদের সমবেদনা জানাই। যদিও সকলে জীবিত থাকার খবরের আশায় রয়েছে, বিমানের সকলে জীবিত থাকার প্রার্থনা করছে। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমানে মর্মান্তিক দুর্ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। এই ট্র্যাজেডির কারণ জানতে সরকার কর্তৃক একটি পুঙ্খানুপুঙ্খ এবং স্বচ্ছ তদন্ত করা উচিত। শোক প্রকাশ করেছেন অসামরিক বিমানমন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জাপুরা। যথাযথ পদক্ষেপ করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। শোকস্তব্ধ গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার কাজ চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথাও হয়েছে। সব রকমভাবে সাহায্য করতে তৈরি কেন্দ্র। Nobel Bangla.